আজ ৯ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। ডাকসু নির্বাচন আজ, বন্ধ থাকবে শাহবাগ সহ যেসব সড়ক। পদচ্যুত হলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী। পরিস্থিতি ঘোলাটে করতে অপারেশনের চক্রবাল, আওয়ামী লীগের নানা তৎপরতা। আগামী নির্বাচনে ইসলামী দলগুলো একটি শক্তিশালী অবস্থান তৈরি করবে, যুগান্তরের সঙ্গে সাক্ষাৎকারে মামুনুল হক। ভারতে ইলিশ যাচ্ছে অর্ধেক দামে। যেসব বিষয়গুলো আমরা একমত হতে পারিনি, আসুন জনগণের উপর ছেড়ে দেই, সংস্কার প্রসঙ্গে তারেক রহমান। আসামি ধরে শাস্তি দিতে না পারলে চেয়ারে বসে আছেন কেন? ভারতের উপর মার্কিন শুল্ক সঠিক বললেন জেলেনস্কি।